পুঞ্জরি করণ কমিটি ও মাঝি পারগানা গাউতার উদ্যোগে গত রবিবার পুঞ্জরী ফুটবল ময়দানে উৎসব মুখর পরিবেশে পালিত হল করণ পরব পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আগত আদিবাসী জনগোষ্ঠীদের মিলন মেলায় মুখর হয়ে ওঠে সমগ্র এলাকা এদিন বিকেল দুটা থেকে শুরু হওয়া অনুষ্ঠানে সাঁওতাল পাহান মুন্ডা উরাও কোরা বেদিয়া মাহাতো প্রভৃতি সম্প্রদায়ের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন ঝুমুর নাচ ও বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনায় মেতে ওঠেন শিল্পীরা রাত দশটা পর্যন্ত নৃত্য ও গান চলে ধারাবাহিকভাবে অনুষ্ঠানের শুরুতে আদিবাসী সমাজের মাঝি বাবা ও মরুল বাবাদের পা ধুইয়ে উত্তরীয় পরিয়ে সম্মান জানানো হয় পাশাপাশি মাঝি পারগানা গাউতার কেন্দ্রীয় কমিটির সদস্যদেরও ঐতিহ্যবাহী বেজ পরিয়ে বরণ করে নেয় আয়োজক কমিটি কুন্ডরি করম কমিটির সভাপতি বাবুলাল মাহাতো জানান আজকের অনুষ্ঠানে বিভিন্ন জেলা থেকে ঝুমুর টিম ও আদিবাসী প্রতিনিধিরা উপস্থিত হয়েছেন আমাদের মূল লক্ষ্য হলো বিভিন্ন আদিবাসী মূলবাসী সমাজের মধ্যে সুসম্পর্ক গড়ে তোলা এবং আমাদের সংস্কৃতিকে রক্ষা ও প্রসারিত করা করণ পরব উপলক্ষে পুন্ডরী ফুটবল মাঠে তৈরি হয়েছিল এক অনন্য সাংস্কৃতিক মঞ্চ আদিবাসী জনগোষ্ঠীর ঐতিহ্য ও ভ্রাতৃত্ব বোধের প্রতীক হয়ে উঠল এই দিনটি আদিবাসী জনগোষ্ঠী সময় এক ছিল আবার আমরা আমরা চাচ্ছি যে আবার সব সমস্ত আদিবাসী জনগোষ্ঠী আমরা এক জায়গাতে আসি না আমরা কালকে খুব ভালো সাড়া পাইছি আর যদি দু এক বছর হয় অটোমেটিক আমরা আগে যেরকম সবাই এক ছিলাম আমরা আবার এক হয়ে যাব ছিল কি কি বিষয় ছিল আমাদের কালকে প্রোগ্রামে মূল থিম ছিল আমাদের যে করম করম করমের মধ্যে যে যাওয়া যাওয়া থেকে যে আমরা যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ সবাই সেই যাওয়াতে অংশগ্রহণ করেছিল অংশগ্রহণ করার পরে কি থিম ছিল আমাদের এখানে সর্বপ্রথম ছিল আমাদের যে করম ডাল ডালের মধ্যে যে যাওয়া থাকে এই এই যাওয়াকে উদ্দেশ্য করে আমাদের সমাজের যে মরাল বাবারা ছিল এবং আমাদের সাঁওতাল সমাজের মাঝি বাবারা ছিল এবং মুন্ডা সমাজের মাহাতো বাবারা ছিল এবং মুদি সমাজের মাহাতো এবং মডল সবাই সকলে মিলে এই অনুষ্ঠানটা আমরা সম্পূর্ণ করলাম এই অনুষ্ঠানটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে পৃথিবীর এক সময় যতগুলো জনগোষ্ঠী ছিল সবাই আমরা একসাথেই ছিলাম নিজেদের মধ্যে মানে কোনো ভ্রাতৃত্ব বন্ধন ছিল সেটা ধীরে ধীরে করে এক জাতি জনগোষ্ঠীতে হয়ে যাওয়ার পরে বিভিন্ন ভাগ হয়ে গেছে সেই জনগোষ্ঠীকে আবার আমরা এক জায়গায় নিয়ে আসার জন্য এই প্রোগ্রামটা আমরা আমরা শুরু পেলেন কালকে খুব ভালো পেয়েছি আশা করি যে এর পরবর্তীতে হলে আরও ভালো করে সাড়া পাবো আপনার পরিচয় আমার নাম হচ্ছে বাবুলাল মাহাতো বাড়ি বাড়ি পুন্ডোর থানা হরিরামপুর জেলা দক্ষিণ দিনাজপুর জয় জহর জহর ঝাপসা পুন্ডরি থেকে মান্টু সিংয়ের রিপোর্ট কুলিক নিউজ